India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। টাইটান জুয়েলারি সেগমেন্টের, জুয়েলারি এবং ডায়মন্ড সেগমেন্টের নাম্বার 1 কোম্পানি। কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 4.5% কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটার বিজনেস শুধু জুয়েলারি এবং ডায়মন্ডের মধ্যে সীমাবদ্ধ না। এই কোম্পানিটা কিন্তু ওয়াচ বলুন, ওয়ালেট বলুন, তার পাশাপাশি আই কেয়ার বলুন, বেল্ট বলুন, এগুলো তৈরি করে। যদিও বা তার পার্সেন্টেজ টোটাল বিজনেসের মধ্যে দেখলে দেখা যাবে অনলি ফর 10%, প্রায় 85% থেকে 90% বিজনেস কিন্তু জুয়েলারি এবং ডায়মন্ডের সেগমেন্টে কোম্পানিটা করে। তো স্যার আজকের দিনে দেখলে দেখা যাবে এতটা মুভমেন্ট কেন দেখিয়েছে, যেখানে কোম্পানিটা এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। 3886 হাই মেরেছিল, কোম্পানিটা এখন ট্রেড করছে 3399। তো আমরা যদি চার্ট দেখি এক বছরের, দেখলে দেখা যাবে কোম্পানিটা এখনও পর্যন্ত 8% মতন ডাউনে রয়েছে। ডাউনে আসার পিছনে কারণ হচ্ছে কোম্পানিটার বিজনেস, যেখানে কোয়ার্টার টুয়ে কোম্পানি কিন্তু খুব ভালো পারফরমেন্স করেনি, যার জন্যে মার্কেট পানিশ করেছে এবং কোম্পানিটা নিচে এসে, শুধু নিচে আসার পিছনে কারণ তো কোয়ার্টার টু এর রেজাল্ট খারাপ করা। তো কোয়ার্টার টু এর রেজাল্ট খারাপ করার পিছনে কারণ কি? তার পিছনে যদি কারণ দেখতে হয় তাহলে কারণ হচ্ছে গোল্ডের দাম বাড়া, যেখানে এক বছরে দেখলে দেখা যাবে গোল্ড 24% বেড়েছে। তো গোল্ডের কন্টিনিউয়াসলি দাম বাড়ার জন্য মানুষের পারচেস ক্ষমতা, বা বলতে পারেন মানুষ পারচেসের দিক দিয়ে কিছুটা হল্ট রেখেছে যে একটা জায়গায় স্টেবল হোক। তো এখন গোল্ডের দাম স্টেবল হয়ে গেছে এবং তার পাশাপাশি যে কোয়ার্টার থ্রি রেজাল্টের সিজন চালু হয়ে গেছে। তো এক্সপেক্ট করা হচ্ছে কোয়ার্টার থ্রিতে রেজাল্ট কিন্তু এই কোম্পানি ভালো দেখাতে পারে। কেন? কারণ গোল্ড এক জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছে এবং তার পাশাপাশি ফেস্টিভ্যাল সিজন এবং ওয়েডিং সিজন গেছে কোয়ার্টার থ্রিতে, যেখানে এই কোম্পানির কিন্তু এই সিজনটা বিজনেস ফাটাফাটি করে। তো সেই এক্সপেকটেশন থেকে কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা যদি লং টার্মের জন্য ভাবেন, লং টার্ম কিন্তু বেস্ট কোম্পানি ইনভেস্টমেন্টের জন্য, যেখানে আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন প্রায় 200%। কোথায় এই লাস্ট এক বছরের পড়াটা সেটা বুঝতে পারছেন? 5 বছরের মধ্যে এক বছর কোনো মুভমেন্ট দেখায়নি, এক বছরে 8% নেগেটিভ রিটার্ন দিয়েছে, তাও কোম্পানিটা 5 বছরে দেখলে দেখাবে 200% রিটার্ন দিয়েছে। আমি যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে 79,522% রিটার্ন দিয়েছে। তাহলে বুঝতে পারছেন তো কোম্পানিটার বিজনেস কি, যেখানে এই বিজনেস কোম্পানিটা শুধু দেশের মধ্যে নয়, দেশের বাইরেও বিস্তার ঘটাচ্ছে। সৌদি আরব বলুন, ইউকে বলুন, তার পাশাপাশি আমেরিকা বলুন, সেখানেও কিন্তু কোম্পানিটা তার বিজনেস সেট আপ করছে। তো এই কোম্পানিটা আপনি কিন্তু রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, এখনও ইনভেস্টমেন্টের সুযোগ রয়েছে। Bajaj finance কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা 6%-এর উপর একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। সেখানে শুধু Bajaj finance নয় স্যার, বাজাজ ফাইন্যান্সের পাশাপাশি বাজাজ ফিনসার্ভকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও কিন্তু আজকের দিনে প্রায় 8% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এই দুটো টুইন্স কোম্পানি এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি?
কারণ হচ্ছে ব্রোকিং হাউস সিটি। এই ব্রোকিং হাউসটা কিন্তু এই দুটো কোম্পানিকে নিয়ে বুলিশ এবং এই দুটো কোম্পানিতে ভালো আপসাইড মুভমেন্ট তারা দেখছে। তারা বাই রেটিং দিয়েছে। দেখুন, Citi has a buy rating Bajaj Finance. Target কত দিচ্ছে? 8150। কারেন্ট মার্কেট প্রাইস থেকে 18% আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার, বাজাজ ফাইন্যান্স ভালো পারফরমেন্স দেখাতে পারে বলছে সিটি, তো বাজাজ ফিনসার্ভ কেন দৌড়েছে? দেখুন স্যার, বাজাজ ফাইন্যান্স কার সাবসিডারি? বাজাজ ফিনসার্ভে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাজাজ ফাইন্যান্স যদি ভালো বিজনেস করে, অবভিয়াসলি বাজাজ ফিনসার্ভের বিজনেসও কিন্তু ভালো হবে। তার জন্যই কিন্তু বাজাজ ফিনসার্ভও আজকে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার, এই দুটো কোম্পানি কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু বেস্ট কোম্পানি। যেখানে বাজাজ ফাইন্যান্সকে দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট এক বছরে ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে। লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে অনলি ফর 75% রিটার্ন দিয়েছে। কিন্তু এই কোম্পানিটা এরকম রিটার্ন দেওয়ার মতন জায়গায়, মানে বলতে পারেন এর থেকে ভালো রিটার্ন দেওয়ার মতন ক্যাপাসিটি এই কোম্পানিটার আছে। যেখানে এই কোম্পানিটা বলতে পারেন ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় থেকে একই জায়গায় কনসেন্ট্রেট করছে। তো এটাই কিন্তু সঠিক সময় এই দুটো কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার ইনভেস্টমেন্টের জন্যে, যেখানে কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। যদি বলেন এতটা সময় ধরে ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখানোর পিছনে কারণ মার্কেটে একটা দিগ্গজ কম্পিটিটর এসছে, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিগুলোর কাছে একটা থ্রেট হয়ে দাঁড়িয়েছে। আর তার পাশাপাশি প্রতি কটা কোম্পানির কিন্তু একটা পিরিয়ড এরকম চলে কনসলিডেটেড, যেখানে কোম্পানির বিজনেস কিন্তু শেষ হয়ে যায়নি। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। NTPC, National Thermal Power Corporation Limited, যেখানে এনটিপিসি এই কোম্পানিটা কিন্তু পাওয়ার সেগমেন্টের number 1 company as per market capitalization. দেখলে দেখা যাবে মার্কেট ক্যাপ কত, 3.28 লাখ কারোর, একটা পিএসইউ কোম্পানি। যে কোম্পানিটার subsidiary NTPC green energy just কিছুদিন আগে কিন্তু লিস্ট হয়েছে। আজকে এই এনটিপিসিকে দেখলে দেখা যাবে 1.32% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এই কোম্পানিটা কিন্তু যদি রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে অনলি ফর 10% রিটার্ন দিচ্ছে, যেখানে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা কারেকশান হয়েছে। দেখুন দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট 23-24% মতন নিচে এসছে তার হাই থেকে। হাই যদি মেরেছে কত দেখি, দেখলে দেখা যাবে 448 হাই মেরেছে। এখন কোম্পানিটা ট্রেড করেছে 338-এ। তো এই কোম্পানি নিয়েও কিন্তু এখন চিন্তাভাবনা করতে পারেন, যেখানে একটা দিগ্গজ ব্রোকিং হাউস এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং এখান থেকে ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে। আমি যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 183% রিটার্ন দিয়েছে, অর্থাৎ 5 বছরে এত বড় কোম্পানি যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে এবং তার সাথে সাথে কোম্পানিটা ভালো একটা ডিভিডেন্ডও পে আউট করে 2%-এর ওপরে। তো চলুন দেখে নিই ব্রোকিং হাউসটা কী বলছে।
এনটিপিসি স্টক কারেকশন হয়েছে, যেটা একটু আগে দেখাচ্ছিলাম যে প্রায় 23-24% মতন কারেকশন হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখানে বাইয়ের অপরচুনিটি দেখা হচ্ছে এবং বলছে কত, 26% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। কে বলছে? ইনভেস্টেক। এনটিপিসি লিমিটেড, এই কোম্পানিটাকে আজকে 2রা জানুয়ারি আজকের দিনেই একটা গ্লোবাল ব্রোকিং হাউস, নাম কি? ইনভেস্টেক, মেনটেন রেখেছে বাই কল, অর্থাৎ বাই রেকমেন্ডেশন দিচ্ছে। টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে 421। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। যদিও বা তারা আগে টার্গেট দিয়েছিল কত? 457, সেখান থেকে কিছুটা ডাউনগ্রেড করেছে ঠিকই, কিন্তু তারা এখনও এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং এখান থেকে ভালো মুভমেন্টের কথা বলছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন বা আপনি আপনার রাডারে রাখতে পারেন, এখান থেকে কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। তার পাশাপাশি বাজেট আসতে চলেছে, বাজেটে কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্সের এক্সপেকটেশন রয়েছে। কারণ এই যে বিজনেসটা না, পাওয়ার সেগমেন্টের বা রিনিউয়েবল সেগমেন্টের, এই বিজনেসটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেটা গভর্নমেন্টও কাজ করছে। স্যার উইপ্রো IT সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, এই কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? 3 লাখ করোড়। যেখানে আজকেরই সেকেন্ড ভিডিওতে আমি IT সেক্টরের কোম্পানিগুলো নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে বলেছিলাম IT সেক্টরের কোম্পানিগুলো কিন্তু এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ মাহল সেরকমই বলছে। কেন সেটা বলছি সেটা নিয়েও কিন্তু ডিটেলসটা আলোচনা করেছি, আপনারা দেখে থাকলে দেখেছেন, আর যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। কিন্তু স্যার উইপ্রো কোম্পানি নিয়ে একটা নেগেটিভ নিউজ আসছে, তো চলুন দেখে নিই অ্যাট ফার্স্ট যে নেগেটিভ নিউজটা কী বলছে। যেখানে IT সেক্টরের প্রতি কটা কোম্পানিকে নিয়ে ব্রোকিং হাউসরা বলিস, সেখানে উইপ্রোকে নিয়ে সিএলএসএ কী বলছে যে এই কোম্পানিটা এখান থেকে নিচে নামতে পারে, তাই জন্য তারা কী করছে, ডাউনগ্রেড করছে। 6 মাস আগে ডবল আপগ্রেড করেছিল, তো এখন তারা কিন্তু ডাউনগ্রেড করছে উইপ্রোকে নিয়ে। 6 মাস আগে তারা আউট পারফর্মের কথা বলছিল, এখন তারা অনলি ফর হোল্ডের কথা বলছে। তো ব্রোকারেজ টার্গেট প্রাইস কি রেখেছে? 303। তো সিএলএসএ কেন ডাউনগ্রেড করছে? তারা বলছে যে আউট পারফরমেন্স রিসেন্টলি এই স্টকটা আউট পারফরমেন্স দেখিয়েছে। তো বলছে যে কি লাস্ট এক মাসে 3% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং যখন থেকে সিএলএসএ ডবল আপগ্রেড করেছিল, অর্থাৎ 1 জুলাই থেকে, সেখান থেকে 14% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে কে? উইপ্রো। তো মূলত এটাকেই কিন্তু কারণ হিসেবে বলছে কে? সিএলএসএ। তো স্যার আমরা হচ্ছে লং টার্ম ইনভেস্টার, আমরা লং টার্মের কথা চিন্তা ভাবনা করি, আমরা এক বছর বা 6 মাসের কথা চিন্তা ভাবনা করি না। যেখানে কোম্পানি ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি এবং মাহল কিন্তু বলছে অন্যরকম। মাহল বলছে IT সেক্টরের কোম্পানিগুলো এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ IT সেক্টরের কোম্পানিগুলো এআই নিয়ে কাজ করছে, ডলারের ভ্যালু বাড়ছে, তার পাশাপাশি বিজনেস ট্র্যাকে আসছে, ইনফ্লেশন কমছে এবং রেট কাট হচ্ছে, মার্কেটের লিকুইডিটি বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিগুলো অর্থাৎ উইপ্রো কিন্তু এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। এই কোম্পানিগুলো বলতে বলতে আমি IT সেক্টরের কোম্পানিগুলোর কথা বলছি। তো উইপ্রো কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে, শুধু আপনাকে ধৈর্য সহকারে স্টকটা হোল্ড করতে হবে। তো স্যার কীরকম রিটার্ন দেবে? দেখুন, 5 বছরে এক্সপেক্ট করতে পারেন ডবল, যেখানে এক বছরে কোম্পানিটা 29% রিটার্ন দিয়েছে, 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 141% রিটার্ন দিয়েছে। তো 5 বছরে আপনি ডবল এক্সপেক্ট করতে পারেন, তো সেরকমভাবেই ধরে চলুন। ওই বোনাসের বাদশা এই কোম্পানিটাকে বলা চলে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।